তা সাধারণকে জানাই।
আজ পুরোনো ভিডিওগুলো খুঁজে দেখছিলাম, তো সেখানটায় এই ভিডিওটা পেলাম। এটা দু হাজার তেইশের জগদ্ধাত্রী পুজোর নবমী। তো এই ভিডিওটা আমি খুঁজে পাচ্ছিলাম না, হারিয়ে গিয়েছিল, বুঝতে পারছিলাম যে কোথায় রেখেছি, ঠিকঠাক পাচ্ছিলাম না। তো অনেক video ঘাঁটতে ঘাঁটতে পেয়ে গেলাম। তো ফাইনালি আর লোভ সামলাতে পারলাম না, তোমাদের সঙ্গে বলেছিলাম যে শেয়ার করব, কিন্তু যেহেতু পাইনি, হারিয়ে ফেলেছিলাম, সেই কারণে শেয়ারও করতে পারিনি। আর আজকে পেয়ে মনটা এতটা হালকা হয়ে গেল যে সেই আনন্দে ভিডিওটা তোমাদের সঙ্গে আবার এই অসময়ে শেয়ার করে ফেললাম।
অপর্ণা শীল সুভাষ ময়দান থেকে এসেছেন, আপনি তাড়াতাড়ি এসে অনুসন্ধান অফিসে যোগাযোগ করুন। অপর্ণা শীল তাড়াতাড়ি এসে অনুসন্ধান অফিসে যোগাযোগ করুন, আপনার বাড়ির লোক আপনাকে খুঁজছে।
নবমীর দিন শরীরটা অনেক ক্লান্ত ছিল, ভেবেছিলাম যে আর বার হতে পারবো না, কিন্তু ফাইনালি রাত সাড়ে নটার সময় সুবর্ণ আমি প্ল্যানিং করলাম না একটুখানি মা তেঁতুলতলাকে তো দেখে আসতেই হবে। তো সেই কারণে টুক করে বেরিয়ে পড়েছিলাম সাইকেল নিয়ে। সাইকেলটা দিদির বাড়িতে রেখে তারপর চলে এলাম ঠাকুর দেখতে। তো এখানটায় তেঁতুলতলা মায়ের সামনে একটা ক্লাব আছে, যেখানটা অনেক বড় মাঠ আছে, সেখানটা তোমার ভলি খেলা হয়। সেই মাঠটায় এই পুজোর সময় সুন্দর করে সাজিয়ে তোমার নানা রকম মেলা বসে। তো সেটারই এক ঝলক তোমাদের সাথে আমি শেয়ার করতে চাইছি। এখানটায় দশ টাকায় পনেরো টাকায় করে হরেক মাল জিনিস পাওয়া যাচ্ছে।
মাত্র দশ টাকা ও পনেরো টাকা।
আসুন বৌদি, কে বাচ্চা।
যাও, একলা লোক চেপেছিল, ঘোড়া শুদ্ধ উল্টে পড়ে গেছে। হ্যাঁ,
video দেখেছো?
কিন্তু তুমি চাপতে পারবে না।
দশ টাকা,
এদিকটাতে মেন তো লাইট, এদিকটা তো অন্ধকার।
মেলা ঘুরতে আমার কিন্তু বরাবরই ভালো লাগে। আর মেলাতে সাজের জিনিসপত্র কত ভরে থাকে বলো তো, মনে হয় যেন কোনটা ছেড়ে কোনটা নেব, তার মধ্যে দামগুলো এত কম থাকে। কিন্তু এই মেলাতে দেখলাম যে বাচ্চাদের খেলার জিনিস আর তোমার ওই এই যে যেগুলো দোলনা টোলনাগুলো দেখতে পাচ্ছ, এইগুলোই বেশি বসেছে। আর খাবারের দোকানপত্র, মেয়েদের জিনিসপত্র খুব একটা বসেনি, মাত্র দুটো দোকান। সেই কারণে সুবর্ণকে টানতে টানতে আমি বললাম চলো অনেকটা রাত হয়ে গেছে, এবার বাড়ির দিকে যাওয়া যাক। যাওয়ার সময় আমার দিদির সঙ্গেও দেখা করতে হবে।
আমাদের খুব খারাপ লাগছে
ওইখানে ভিডিওটা।
ভালো করে কাটবে না, ওটাকে রেখে দিলে। বাজে রাত একটা, আর ওখান থেকে মানে তেঁতুলতলা যেখানটায় তার পাশেই আমাদের দিদির বাড়ি, বদ্দির বাড়ি। তো গিয়েছিলাম বদ্দির বাড়িতে, ওখান থেকে ওরা না খাইয়ে ছাড়লো না, আমরা বাড়ি থেকে খাওয়া দাওয়া করে গিয়েছি। মাংসের তরকারি করেছিলাম আর রুটি করেছিলাম, আর দিদি করেছিল খাসির মাংস। দিদি বললো না খেয়েই যেতে হবে, তো আবার খেয়ে আস্তে আস্তে একটু গল্প করতে হয় কারোর বাড়িতে গেলেই জানোই। তো গল্প টল্প করতে করতে লেট হয়ে গেছে। আর সুবর্ণ এখন গেছে ব্লেড কিনতে, এখানটা একটা মুদিখানা দোকান খোলা আছে, গিয়েছে ব্লেড কিনতে। ওর কি মেশিনের তার না কি কাট কাটার আছে তাই জন্য। পেয়েছো? পাওনি? চলো তাহলে চলো আজকের মতো টাটা, দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। সবাই খুব ভালো থেকো, আর দশমীর আগাম শুভেচ্ছা জানিয়ে দিচ্ছি সবাইকে এবং বড়দের প্রণাম। টাটা।